তো সকলের প্রতি আমি আশাবাদী যে আপনারা দর্শন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে আসবেন, দেখবেন যে তাদের অবস্থান কি, তারা কি করছে, তাদের মানুষ কেন তাদেরকে বিশ্বাস করে বা আমি কেন তাদেরকে বিশ্বাস করছি, আপনারা অবশ্যই দেখবেন। আমার এলাকায় যদি আমি নিয়ে যাই, আলহামদুলিল্লাহ আশা করি যে তাতে আমি সাকসেস হব। আর দ্বিতীয়ত কথা হচ্ছে যে আমি ভাইয়ের এখান থেকে যে সাহসটুকু পাচ্ছি আর যে দিক নির্দেশনা পাচ্ছি সেটা কিন্তু অন্য কোনো জায়গায় পাওয়া যাবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম হচ্ছে মোবারক বিন সাইয়েদ, আমার বাড়ি হচ্ছে ময়মনসিংহ গৌরীপুর। আমি কিছুদিন পূর্বে একটি দর্শন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ নামে একটি ফেসবুক পেজ এমনকি ইউটিউব চ্যানেলে দেখি যে সাড়ে তিনশো উপজেলা থেকে কিছু লোক নিয়োগ চলছে। তো সেই নিয়োগ বিজ্ঞপ্তি দেখে আমি ভাইয়ের সাথে যোগাযোগ করি, মুস্তাফিজ ভাই, যিনি এই দর্শন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের মালিক। তো ভাই বলতেছে যে আপনি ফোনে কথা না বলে আমাদের এখানে সরাসরি চলে আসুন। তো আমি ভাইয়ের এখানে আশ্বস্ত হয়ে সরাসরি চলে আসি। এসে ভাইয়ের কাছ থেকে এই পণ্যগুলো আমি নিয়ে নিই যে আমার এলাকায় আমি এগুলো বিক্রি করব। আর ভাই এখানে যে রেট ধরছে বা যে রেটে মাল দিচ্ছে সেই মালগুলো কিন্তু আমার এলাকায় যদি আমি নিয়ে যাই, আলহামদুলিল্লাহ আশা করি যে তাতে আমি সাকসেস হব। আর দ্বিতীয়ত কথা হচ্ছে যে আমি ভাইয়ের এখান থেকে যে সাহসটুকু পাচ্ছি আর যে দিক নির্দেশনা পাচ্ছি সেটা কিন্তু অন্য কোনো জায়গায় পাওয়া যাবে না। এই মালামালের পাশাপাশি আমি কিন্তু মেশিনারিজ পণ্যগুলো বিক্রি করতে পারছি, যেখানে অনেক ধরনের হিউজ পরিমাণ মেশিন আছে যেগুলো আমি বিক্রয়ের মাধ্যমে এক্সট্রা একটা অংশ পাবো, যেটা আমার জন্য অত্যন্ত কার্যকরী বিষয়। তো কথা হচ্ছে যে এখানে হরেক রকমের মেশিন আছে, তার মধ্যে ইট বাটার মেশিন আছে, তারপরে আহ মশলার মেশিনারিজ আছে, তারপরে আপনার বেকারি কিছু পণ্য মিক্সারের মেশিন আছে। সব মিলিয়ে একটা ভালো একটা অবস্থান। তো যদি আমি এখান থেকে কিছু করতে পারি আলহামদুলিল্লাহ, অবশ্যই মাসে আমার ভালো একটা ইনকাম থাকবে, যেটা আশা করি বা যেটা আমার কামনা সেটা ইনশাল্লাহ হবে। তো সকলের প্রতি আমি আশাবাদী যে আপনারা দর্শন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে আসবেন, দেখবেন যে তাদের অবস্থান কি, তারা কি করছে, তাদের মানুষ কেন তাদেরকে বিশ্বাস করে বা আমি কেন তাদেরকে বিশ্বাস করছি, আপনারা অবশ্যই দেখবেন। আশা করি তাতে সফল কাম হবেন। যদি সফল হন অবশ্যই আমাকে জানাবেন ইনশাল্লাহ। তো এখন আমি আমার পণ্যগুলো নিয়ে আল্লাহর রহমতে আমি অত্যন্ত খুশি যে মালগুলো এসিআই পণ্য, মানে জনগণ পছন্দ করার মতো একটি পণ্য, যেগুলো আপনার বিভিন্ন কাজে ব্যবহার করা হয়। এই যে এটি হচ্ছে আপনার, এই যে এটা হচ্ছে একটি প্লাস। আর এই যে আমি এখানে একটা কাটার নিয়ে নিয়েছি, যে এই কাটার, এই কাটার দিয়ে কিন্তু সব ধরনের আপনার কাটা যায়। আর কথা হচ্ছে যে আপনার এখানে এই যে একটা পিস্টন নিচ্ছি, এই পিস্টন গুলো কিন্তু আমি এখান থেকে একদম কম মূল্যে প্রাইসে পাচ্ছি। আর এই যে জিনিস নিলাম, এই জিনিস কিন্তু সচরাচর সব জায়গায় পাওয়া যায় না। তো এই জিনিসটি কিন্তু গুণগত মানের দিক দিয়ে অনেক ভালো, বা এখান থেকে নিলাম একদম সাশ্রয়ী মূল্যে। আর ভাই যে দিক নির্দেশনা দিয়েছে সেই দিক নির্দেশনা আমি ইনশাল্লাহ মেনে চলছি। তো আপনাদের সকলের শুভকামনা করছি, দোয়া করবেন ইনশাল্লাহ। আমি ভাইকে আশ্বাস দিচ্ছি যে আমি দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পাশে আজীবন আছি, থাকবো, আপনারাও থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।